আচ্ছা বলেন তো, দই ফুচকা খেতে কে কে পছন্দ করেন? আর সাথে যদি এই যে ইন্ডিয়ান খাবার হয় তাহলে তো আরও মজা হয়। আর অনেক সুন্দর ভিউ আজকে আপনাদের দেখাবো। তো আসসালামু আলাইকুম, টুইন সিস্টারে সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি খুলনার ক্যাসেল সালামে। ক্যাসেল সালামে কি করতে আসলাম সেটা জানতে অবশ্যই আমার ফুল ব্লগটা দেখবেন। এটা কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট, বাট আমি কিন্তু খেয়েছি ইন্ডিয়ান ফুড। তাহলে কি ক্যাসেল সালামে ইন্ডিয়ান ফুডও পাওয়া যায় সেটা জানতে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো যাই হোক, আমি হচ্ছে এই যে ক্যাসেল সালামে আসার আসার পর লিফটে দাঁড়িয়েছি। আমরা যাব হচ্ছে রুফটপে। এখানে রুফটপ ভিউটা অনেক সুন্দর, তো আপনাদের সাথে শেয়ার না করলে হয়। আমি খুলনার মানুষ, তো খুলনার যদি বিভিন্ন জায়গা সুন্দর সুন্দর প্লেস আপনাদের না দেখাই তাহলে আর কি খুলনার ভিউ আপনাদের দেখালাম, আর খুলনার মেয়ে হয়ে আমার কি বা লাভ হলো। তো যাই হোক, এখানে আসার পর মানে রুফটপে আসার পর এত সুন্দর একটা সুইমিং পুল দেখে আমার তো মাথায় ঘুরে গিয়েছে। এখন তো নামতে মন চাচ্ছে, বাট একটা দুঃখের বিষয় হলো এখানে হচ্ছে সুইমিং করা যাবে না। জাস্ট যারা হোটেলে উঠবে তাদের জন্য হচ্ছে সুইমিং করা। বাট আমি তো হোটেলে উঠিনি, আমি তো উঠেছি হচ্ছে আমার বাবার বাড়ি, তারপরে শ্বশুর বাড়িও আছে এখানে। তো বাবারও বাড়ি আছে, শ্বশুরও বাড়ি আছে, তো আমি কেন হোটেলে উঠবো, সেজন্য আর সুইমিং করা হলো না। তাই হলো এই তো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর জায়গা, খুবই ভালো লেগেছে। বাট আমি যে বিকাল টাইমে গিয়েছি তখন প্রায় মানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এই জন্য হচ্ছে ভিউটা এরকম আসছে। বাট প্লেসটা কিন্তু খুবই সুন্দর, আমার বাচ্চারা খুবই এনজয় করেছে। বাট হয়েছে কি, চাইনিজ রেস্টুরেন্টে এসে আমার চাইনিজ খেতে মন চাচ্ছে না, এখন আমার ইন্ডিয়ান ফুড খেতে হবে। তাই আর এখানে কিছু না খেয়েই চলে গেলাম হচ্ছে ইন্ডিয়ান ফুড ফুডের সন্ধানে। তো ইন্ডিয়ান ফুড খাওয়ার জন্য চলে গেলাম ধাবা, এটা কলেজিয়েট স্কুলের পাশে। এটা আমার একটা ফেভারিট রেস্টুরেন্ট, এখানে বিয়ের আগে যে কতবার খেয়েছি তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এই ঠান্ডা ঠান্ডা দই ফুচকা খেতে গরমের ভিতর যে এত ভালো লেগেছে। তখন যখন আমি ছিলাম তখন ফোরটি থ্রি ডিগ্রি সেলসিয়াস ছিল। তো এর ভিতর যদি এরকম ঠান্ডা দই ফুচকা হয় তাহলে যে কারোরই মানে মন ঠান্ডা হয়ে যাবে। আর ছিল এই যে এটা ছিল হচ্ছে ছোলা ভাটুরে, এটাও ঠান্ডা, মানে ঠান্ডা একটা চাটনি দেয়, এটাও খুব ভালো লাগে। আর এই যে গরম গরম লুচির সাথে ঠান্ডা ঠান্ডা চাটনি, আর এখানে ডাল ছিল, আর হচ্ছে একটা চাটনি ছিল। আর ধোসা নিব না তা কি হয়, ইন্ডিয়ান ফুড খাবো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.